একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস পালনের দিন তমলুকে রক্তদান শিবিরের মধ্য দিয়ে গণতন্ত্র হত্যা দিবস পালন করল বিজেপি। 1993 সালের 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের জন্ম তখনও হয়নি। সেদিন বাম সরকারের পুলিশের গুলিতে 13 জন যুব কংগ্রেস কর্মীর মৃত্যু হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই সেদিনের রাজপথে নেমেছিলেন তৎকালীন যুব কংগ্রেস কর্মীরা। পরবর্তীতে তৃণমূলের জন্ম হয়। বিগত কয়েক বছর ধরে এই 21শে জুলাই ঘিরে বিশাল জনসমাবেশ করে আসছে তৃণমূল কংগ্রেস। সেখানে কংগ্রেসের কর্মসূচি ততটা গুরুত্ব পায় না। রাজ্যের সব জেলা থেকে তৃণমূল সমর্থকরা আসেন ধর্মতলায়। কয়েক লাখ মানুষের উপস্থিতিতে কলকাতার প্রাণকেন্দ্র স্তব্ধ হয়ে যায়। অন্যদিকে 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবসে গণতন্ত্র হত্যা দিবস পালন করবে বিজেপি, এমনটাই জানিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই মতো পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে 21শে জুলাই ভারতীয় জনতা যুব মোর্চা তমলুক 5-এর পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের মাধ্যমে পালন করা হয় গণহত্যা দিবস। এদিনের রক্তদান শিবিরে সংগঠনের নেতৃত্বরা ছাড়াও পুরুষ ও মহিলা কর্মী সমর্থকরা এগিয়ে আসেন রক্তদানের জন্য। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী 21শে জুলাই গণতন্ত্র হত্যা দিবস পালনের ডাক দিয়েছিলেন। সেই মতো এই রক্তদান শিবিরের মাধ্যমে গণতন্ত্র হত্যা দিবস পালন করা হচ্ছে, এমনটাই জানান সংগঠনের নেতৃত্বরা।
দরকার। তারপরে আছে আজকের দিনে শুভেন্দুবাবু আমাদের বিরোধী দলনেতা বিজেপির, উনি হচ্ছে যেটা ডিক্লেয়ার করেছেন যে গণতন্ত্র হত্যা দিবস, সেই উপলক্ষে সেই তাতে সহমত হয়ে এবং মমতা ব্যানার্জি যে 21শে জুলাই ধর্মতলায় যে নাটক করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের শহীদের রক্ত নিয়ে, তারই প্রতিবাদে এবং আগামী দিনে আরও মানুষকে যাতে আমরা সহযোগিতা করতে পারি তার একটা বৃহত্তর চেষ্টা নিয়ে আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প। আমি শতরূপা মিদ্যা, আমি তমলুক 5-এর যুব মোর্চার সাধারণ সম্পাদিকা।
একদিকে কলকাতায় চলছে একটা বড় সমাবেশ একটা দলের, আর এখানে তমলুক শহরে ব্লাড ডোনেশন ক্যাম্প কেন এবং কি হঠাৎ মনে হলো কেন?
আজ যে দিনটিকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেলিব্রেশন করছে বলবো, কিন্তু সেই দিনেই আজ আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী তিনি গণহত্যা দিবস ঘোষণা করেছেন। তাই ওনাকে বোঝাতে যে উনি অ্যাকচুয়ালি শহীদ দরদি নয়, উনি শহীদকে নিয়ে রাজনীতি করেন।
এই সামনেই একটা ভোট গেল, আপনারা দেখেছেন লোকসভা বৃহত্তম একটা ভোট, তাতে আমাদের পশ্চিমবঙ্গে কিভাবে মানুষজনকে গণহত্যা করেছে, তার জন্য আমাদের সম্মানীয় শুভেন্দু অধিকারী ডাক দিয়েছে গণহত্যা দিবস। সেই গণহত্যা দিবস পালনের মাধ্যমে আমরা উনি আমাদের এই সমাজের যুব থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে সবাইয়ের রক্ত শুষে নিচ্ছেন একবারে। তার প্রতিবাদে জানাতে এই গণহত্যা দিবসে আমরা রক্তদান, স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং মুমূর্ষু রোগীদের স্বার্থে আমরা এগিয়ে এসেছি। এবং আগামী দিনে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা সমেত আমরা এই যুব মোর্চা তমলুক 5 আমরা এগিয়ে যাব এইভাবে লড়াই। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
আপনার নাম আর
আমার নাম তন্ময় হুতাইত, আমি তমলুক যুব মোর্চার সভাপতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।